হ্যাঁ আমার প্রিয় তোমাকে কতদিন দেখি না তোমার চেহারা কতদিন দেখি না তোমাকে কতদিন ছুঁইতে পারি না হ্যাঁ সবাই বলে তুমি আমার থেকে ধরে চলে গেছ কিন্তু আমি জানি তুমি আমার কলি যাওয়ার বক্ষভিনজোরে আছো ঠিক আছে কবি তো আপনারা একটু পড়াশোনা করবেন স্পেশালি আমি আমরা ইনকারেজ করি যে চার খলিফার জীবনী অবশ্যই পড়বেন চার খলিফার জীবনী পড়বেন সাহাবিদের জীবনী পড়বেন তারা কিভাবে দিন শিখেছেন বুঝেছেন পালন করেছেন প্রচার করেছেন নিরজন কথা শিখ স্বীকার করেছেন পড়বেন আমি খুব রিকোয়েস্ট করি আপনাদেরকে জাফর ইতিহাস পড়বেন রাসূল জীবনী থেকে শুরু করে একদম অটোমান এম্পায়ার পর্যন্ত ইতিহাসগুলো পড়ে দেখেন কিভাবে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন কত জরায় উত্রাই পেরে গিয়ে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তা করতে পারবেন প্রিয় ভাইরা আমাদের নবীজি সবচেয়ে ভালো মানুষ হওয়া সত্ত্বেও তাকে কিন্তু গালি খেতে হয়েছে এবং হত্যার চেষ্টাও করা হয়েছে